রুলসে আপনি প্রত্যেক অঙ্কগুলো করতে পারবেন। এখানে রুলস হচ্ছে, রুলস ওয়ান হচ্ছে, আমি একটা গণিত দেখাচ্ছি এখানে। এখানে নব্বই কোন সংখ্যার, কোন সংখ্যার একটা সংখ্যা বলছে, এখানে প্রায় অনেকে ধরে করেন, ধরে করার দরকার নাই, আমি একটা জাস্ট বুঝাই দিচ্ছি, বাকিগুলো এমনি অটো হয়ে যাবে। কোন সংখ্যার, তো অনেকে ধরে সংখ্যাটি এক ধরে, এত কিছু লাগবে না আমাদের। এখানে নব্বই কোন সংখ্যার পঁচাত্তর পার্সেন্ট। এখন আপনাকে লক্ষ্য রাখতে হবে যেটার সাথে পার্সেন্ট দেওয়া আছে, আমি জাস্ট বলবো যে পার্সেন্ট যুক্ত সংখ্যাটা, যুক্ত সংখ্যা নিচে হবে, এটা মনে রাখবেন, নিচে হবে। এটাই হচ্ছে মূল টেকনিক। ধরেন এখানে বিশ পার্সেন্ট আছে, আমরা তখন লিখব উপরে দিব একশো, পার্সেন্ট যুক্ত সংখ্যাটা হবে নিচে বিশ পার্সেন্ট, এরকম। কিন্তু সবসময় পার্সেন্ট যুক্ত পার্সেন্ট থাকলে কিন্তু আমরা একশো নিচে দিতাম আগে, তো আমরা এটা দিব না, আমরা ডিরেক্টলি দেখাচ্ছি কোন সংখ্যার বের করতে বলছে। সো আমরা ডিরেক্টলি লিখব নব্বই গুণ একশো লিখবো আমরা উপরে, নিচে পঁচাত্তর লিখবো। তো আমরা ডিরেক্টলি কেটে দিব, আমরা পঁচিশ দিয়ে কাটি, তিন পঁচিশে পঁচাত্তর আর চার পঁচিশে একশো, তিন দিয়া নয়কে কাটলে তিন আর এখানে শূন্য, তাহলে আমাদের আসতে হচ্ছে তিরিশ দিয়ে চারকে গুণ করলে একশো বিশ, একশো বিশ হচ্ছে আমাদের রেজাল্ট। অতি সহজ, সেম নিয়ম, যেভাবে থাকুক পার্সেন্ট যুক্তভাবে কোন সংখ্যার পঁচাত্তর পার্সেন্ট সমান পনেরো। তো আমরা ডিরেক্টলি সিস্টেম এটাতে যাব, আমরা পনেরো লিখে ফেলবো, গুণ দিয়ে দিব, উপরে একশো লিখবো, নিচে আমরা পঁচাত্তর লিখবো। তাহলে আমরা পনেরো দিয়ে পঁচাত্তরকে কাটলে পাঁচ পনেরো পঁচাত্তর, আর পাঁচ দিয়ে একশো কাটলে পাঁচ বিশে একশো, আমাদের টোয়েন্টি হচ্ছে রেজাল্ট। তেমনি করে এই সিস্টেমে আপনি নিচেরগুলো করবেন, উপরোক্ত নিয়মভাবে নিচের অঙ্কগুলো সবগুলি।
তৃতীয় ধাপে পঁয়ষট্টি কমন হুবহু পঁচাত্তরের ভিতরে। আমি এখন শীর্ষ দেখাই দিব। আর দ্বিতীয় ধাপের ভিডিওটা প্রায় ইতিমধ্যে দেখেছেন, সাতষট্টি কমন ছিল পঁচাত্তরে, প্রথম ধাপে উনসত্তর ছিল পঁচাত্তরে, আঠারোতম নিবন্ধনে স্কুল কলেজে গড়ে তিরাশি মার্ক প্লাস ছিল। যদি আমি এটা দিই না, এটা চল্লিশ পাইলে পাস, সেজন্য আমি শীর্ষ দিই নাই। আমি মার্বেলার যে পরীক্ষাগুলো হয় ওগুলো দিই। পঁয়তাল্লিশটা চল্লিশতম বিসিএস একশো একত্রিশটা পর্যন্ত কমন পড়ছে। আমি এখানে দেখাই দিচ্ছি, শীট শো আছে, ধৈর্য সহকারে সবাই দেখবেন। এটা পূর্ণাঙ্গ শীট থেকে, হ্যাঁ, ছেচল্লিশতম বিসিএস এর। আর পঁয়তাল্লিশেরটার কিন্তু কভার পেজে ছিল না, এখানে কভার পেজে একশো সাতাশ প্লাস ছিল কিন্তু, হ্যাঁ, এটা কভার পেজে আছে সবগুলোতে। আর প্রাইমারিতে জানেনি, এগুলো আমি ভিডিও সহ দিয়েছি, আপনারা দেখেছেন।
তাহলে আবার আমরা ডিরেক্টলি বসে ফেলবো পনেরো উপরে একশো নিচে পাঁচ, তিন পাঁচা পনেরো, তিন দিয়ে একশো গুণ করলে তিনশো। আর এটা পরীক্ষাতে আসে প্রায় টু পয়েন্ট ফাইভ সরি দুই পয়েন্ট পাঁচ, আর এদিক দিয়ে হচ্ছে একশো উপরে নিচে শূন্য পয়েন্ট পাঁচ। তো আমি গত প্রিভিয়াস, এই জন্য বলতেছি প্রিভিয়াস ক্লাস দেখতে হবে, আমি দশমিকের ভাগটা দেখাই দিছি, আপনি দেখা মাত্র করতে পারবেন। পাঁচ দিয়ে যখন পয়েন্ট ফাইভ দিয়ে যখন একশো কাটবেন আপনার রেজাল্ট আসবে দুশো।
তো এবার দুইশো গুণ আমাদের এটা থাকতেছে টু পয়েন্ট ফাইভ। তাহলে আমরা যখন এই যে গুণ করলে দশমিকের পরে এক ঘর আছে, এটা আমরা এখন দেখবো না, পঁচিশ দিয়ে গুণ করে দিলে আমাদের পাঁচ হাজার আসতেছে। তো যেহেতু দশমিকের পরে আমাদের এক ঘর আছে, তো এক ঘর সমান পাঁচশো, আমাদের রেজাল্ট পাঁচশো। তো পরেরটা দেখেন একশো চুয়াল্লিশ কোন সংখ্যার চল্লিশ পার্সেন্ট, আমরা ডিরেক্টলি লিখবো একশো চুয়াল্লিশ, একশো চুয়াল্লিশ আর গুণ উপরে একশো নিচে চল্লিশ। তো আমরা শূন্য শূন্য কেটে দিলাম। সাইড দিয়ে যখন একশো চুয়াল্লিশে কাটবেন আপনার সাইড দিয়া চুয়াল্লিশে কাটলে মনে হয় ছত্রিশ আসে, চারশো ছত্রিশে একশো চুয়াল্লিশ, তাহলে এখানে দশ আর এখানে ছত্রিশ, তাহলে আমাদের তিনশো ষাট আনসার।